হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। Welcome to my channel Sanchita's daily লাইফে স্বাগত জানাই। তোমরা কি করছো, কেমন আছো? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ফ্রেশ হয়ে এসেছি, ফ্রেশ হয়ে এসে টিফিন করে দাবায় বসে আছি। একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি তোমাদের সঙ্গে যে বলে বোঝাতে পারবো না। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি কিছুই করছি না, একটু পরে কাজ করা শুরু করব। আর এখনকার মতো শেষ করলাম বন্ধুরা।
আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখন ঘড়ির কাঁটা প্রায় দশটা চল্লিশ। আজ সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। সকালে মুড়ি, চানাচুর, ছোলা, লঙ্কা, গজা খাওয়া হলো। এরপর গল্প করতে করতে বিছানাটা ছেড়ে দিচ্ছি। তোমরা কি করছো একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে কাজ করছি, কাজটা এখনও অনেক বাকি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কি না একটু কমেন্ট করে প্লিজ কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে কাজটা করছি। এই দেখো কাজটা করছি আর গল্প করছি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে প্লিজ কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে কাজটা করছি। কাজটা করতে করতে তোমাদের সঙ্গে গল্প করছি। তোমরা প্লিজ কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা এই কাজটা করো কি না। গল্প করতে করতে এইমাত্র শেষ করলাম বন্ধুরা।
এখন ঘড়িতে দশটা চল্লিশ বাজে দেখাচ্ছি। আর তোমাদের সঙ্গে বাবা বাবু কি হচ্ছে তোমার?
এই বসে আছি,
বসে বসে কি করতেছ?
করিনি বলুন তো।
ও দেখতে পাচ্ছি, ওই তো তোমার বাম হাতে।
কোথায় ধোঁয়া কি উঠেছে?
হ্যাঁ উঠে।
মিথ্যে কথা।
বন্ধুরা আমার বাবা ধূমপান করছে।
তোমরাই বারণ করবে কমেন্ট। বন্ধুরা, এখনকার মতো শেষ করলাম।
সমাপ্তি।
গল্প করতে করতে ধানের কলা বেরিয়েছে, ধান ফেলার জন্য ভিজিয়েছিল, কলা বেরিয়েছে, দেখাচ্ছি। তোমাদের বাড়িতে ধান ফেলার জন্য ধান ভিজিয়েছিল কিনা একটু কমেন্ট করে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি। এখনও গল্প করতে করতে দেখাচ্ছি। গল্প করতে করতে দেখো দেখাচ্ছি কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও কমেন্ট বক্সে। এই মাত্র শেষ করলাম বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, দেখো গাড়ি যাচ্ছে, খড় রোদে দেওয়া আছে, গিয়ে তোড়পা বাঁধা আছে খড়ের। আর এখন কিছুই যায় না, এখনোই কিছু যাচ্ছে না। একজন হেঁটে যাচ্ছে, গাড়ি আসছে। বন্ধুরা, এখন শেষ করলাম।
তুলসী মঞ্চে জল দেওয়ার পর ফুল দেওয়া গেছে, গল্প করতে করতে দেখাচ্ছি। এই দেখো তুলসী মঞ্চে প্রদীপ আছে, ধূপদানি আছে, অনেক ঠাকুর আছে, ফুল দিয়েছে। গল্প করতে করতে দেখাচ্ছি। পাশে মনসা গাছ আছে। গল্প করতে করতে দেখাচ্ছি। তোমাদের বাড়িতে কে এই কাজটা করে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমাদের বাড়িতে আমার মা বাবা দাদা সবাই করে। গল্প করতে করতে এই মাত্র শেষ করলাম বন্ধুরা। এরপর স্নান সেরে বিশ্রাম নেব। আবার চলে এলাম দুপুরের খাবার নিয়ে। আজকে রান্না করেছে বেগুন ভাজা, শিমভাজা, ডাল। আজকের বৃহস্পতিবার, তাই নিরামিষ। তোমাদের নিরামিষ হয় কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি।
গল্প করতে করতে দেখাচ্ছি, আর একটু পরেই ভাত খাবো। গল্প করতে করতে দেখাচ্ছি আমাদের কী রান্না হয়েছে, তোমাদের কী রান্না হয়েছে একটু কমেন্ট করে জানিও। এইমাত্র শেষ করলাম বন্ধুরা। Good evening. আমি জামা গোছানো জামা গোছাচ্ছি, তারপর বিছানাটা ঠিকঠাক করে দেব। তোমরা সন্ধ্যায় কী টিফিন করলে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি এখনও টিফিন করিনি, গল্প করতে করতে কাজ করছি। কাজটা এখনও অনেক বাকি। গল্প করতে করতে কাজটা করছি। গল্প করতে করতে কাজটা করছি। কাজটা এখনও অনেক বাকি। তোমরা সন্ধ্যায় এই কাজটা করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে কাজটা করছি। কাজটা করতে করতে গল্প করছি। কাজটা এইমাত্র শেষ করলাম বন্ধুরা। পল খড় মারানোর পদ্ধতিটা দেখাচ্ছি, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও কমেন্ট বক্সে। গল্প করতে করতে দেখাচ্ছি পল খড় মারানোর পদ্ধতি। আমাকে গল্প করতে করতে দেখাচ্ছি। গল্প করতে করতে পদ্ধতিটা দেখাচ্ছি। লাঠি দিয়ে মেরে পলখড়কে মারানো হয়। গল্প করতে করতে দেখাচ্ছি। আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো প্লিজ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে সঞ্চিতে সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবে অবশ্যই।
আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবে, অবশ্যই আমাকে সাপোর্ট করবে। পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করবে। আর এক ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবে অবশ্যই। আর একটা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবে অবশ্যই। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা, বাই বাই।